শুভ বিকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আর সকলকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা আজকে আরম্ভ করলাম। তা বন্ধুরা দেখো, আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, কারণ আমি যাচ্ছি এক জায়গা, আমার একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। তা আমি আমি গেছিলাম বাবার কাছে কিছুদিন আগে, আমি গেছিলাম যেই জায়গায়, সেইখানে আমি মেনে এসেছিলাম যে আমি আমার যদি মনের এই আশাটা পূর্ণ হয় তাহলে আমি তোমার কাছে পুজো দিয়ে যাব। তা ওই জন্য বন্ধুরা বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো, এই গাছগুলো আমার এত ভালো লাগে, আর এরা এত সুন্দর বসিয়েছে, ঠিক দুধারে পিঙ্ক কালার, মাঝখানে মানে কি অফ হোয়াইট কালারের মতো একদম, মানে খুব সুন্দর কাগজ ফুল, তোমরা তো দেখতেই পেলে। তা দেখো আগে আগে আছে কোয়েল, কোয়েলের মেয়ে আছে, আর পিছনে আছে তোমাদের দাদা, আমি আছি মাঝখানে। বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে একদম। দেখো আমাদের হচ্ছে বাউরিয়া স্টেশন, তোমাদের দেখিয়ে দিলাম, কোনোদিন দেখাতে পারিনি ঠিকঠাক, আজকে দেখিয়ে দিলাম, কারণ এখানে মালগাড়ি দাঁড় করানো থাকে বলে না এইখান দিয়ে আসতে পারি না সব সময়, তা তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের ফটো তোলার ধুম চড়ে ধুম পড়ে গেছে, ও ও কিছুতেই করবে না। আর ওর মা বলে না তোলো, ওর দাদাই বলছে হ্যাঁ ফটো তোলো ফটো তোলো, ও তুলতেই চাইছে না। তারপরে দেখো ফটো তোলা হলো, ফটো তুলে আমরা আবার বেরিয়ে পড়েছি। দেখো এই যে দুজনে, ওই যে মা মেয়ে আগে যাচ্ছে, আর আজকে ওর মাথার মধ্যে ও কতগুলো মানে এ দিয়েছে, কি ছোট ছোট যে ক্লিপ হয় না, ক্লিপ দিয়েছে। তা চলে আসলাম। দেখো আমি তোমাদের আগেও দেখিয়েছিলাম এই জায়গাটা, এ হচ্ছে খুব জাগ্রত বাবা, এটা হচ্ছে সমাধি বাবা আশ্রম এটা। আর এই যে দেখো কত গোপাল, যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চার জন্য মেনে যায় তো গোপাল, এই যে পিতলের গোপাল দিয়ে পুজো দিয়ে যায়, অনেকে মাটির গোপাল দিয়ে পুজো দিয়ে যায়।
আয় বাবা চলে আয়,
আর ওইখানে দেখো বহু বছরের মানে শিব ঠাকুর, এখানে শিবলিঙ্গ প্রচুর, অনেক শিবলিঙ্গ, যেমন গোপাল আছে তেমন শিবলিঙ্গ। এই যে দুর্গা ঠাকুর, এখানে প্রত্যেক বছর পুজো হয়, কিন্তু এবছরে কেন হলো হয়নি জানি না। তাই এই যে দেখো সমাধি বাবার চারিপাশটা দেখো বন্ধুরা, এই যে গাছ, গাছে ভর্তি। আর আগে ছিল আরও বন জঙ্গল, কিন্তু যত দিন যাচ্ছে এখন আরও বেশি মানে অনেকটা উন্নত মতো হয়ে যাচ্ছে ওইখানে।
আয় বাবা চলে আয়, ওষুধটা খেয়ে নেবো বাবা, আয়
আর এই এইদিকে দেখো এইগুলো তো না, এই যে যেমন বন জঙ্গল, ওই যে পাঁচিল, ওইখানে পাঁচিলের গায়ে দেখো বন কত প্রচুর, মানে এখানে বন জঙ্গল যাই থাকুক, কিন্তু এই জায়গাটা আসলে না সবার শান্তি হয়, এই জায়গাটা এতটাই সুন্দর।
আয় আয়, চলো চলো চলো, ওষুধটা খেয়ে নাও, চলো চলো চলো।
আর এই ধারটাও ঠিক এই রকম জঙ্গল ছিল, কিন্তু এখন ওই জঙ্গল পরিষ্কার করে ওখানে ওখানে যেহেতু পাশে আমাদের মিল আছে, তা সেই মিলেরই এইখানে আর একটা মনে হয় শাখা হয়তো কি ওখানকারই হয়তো এখানে বাড়িয়েছে, যাই হোক হবে, এগুলো মিলই হবে, হ্যাঁ এগুলো মিল আর কি।
মা শরীরটা ভালো হয়ে গেছে। বসো, শুয়ে পড়ো, হা করো, একটু হা করো, একটু হা করো, একটু হা করো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ চলো, ওঠো, মুখ তোলো, মুখ তোলো, মুখ
এটা হচ্ছে চটকল মনে হয়, যাই হোক হবে, আমি বলতে পারছি না ঠিক।
এদিকে আয়, এদিকে আয়। ভেতরে ঢুকছিস কেন তুই?
এখানেও এটা হলো নর্থ মিল, নর্থ মিলের এদিকে।
বস বস বস, সিট কর।
আর এই যে আমরা বেরিয়ে পড়েছি পুজো দিয়ে, আশপাশটা তোমাদের দেখালাম, দেখিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়।
আবার
আর এই যে রাস্তা, এই পুকুরটা দেখেছো, এটা পুকুর না ঝিল বলবো কি বলবো বুঝতে পারছি না, জানি না, কিন্তু বিশাল বড়, বিশাল বড়, অনেকটা বড় পুকুরটা।
আরেকজনে আছে।
আর এইখানে চারিদিকে না ঘাট করা আছে, অনেক দিকে ঘাট করা আছে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটা জায়গায়। আর একটা জায়গা বলতে বন্ধুরা, ওই যেই রাস্তা দিয়ে আমরা টোটো করে আসবো ওখানে কিছু কেনাকাটা বাকি আছে বলে কিছু কেনাকাটা করবো বলে ওই জন্য চলে আসলাম। চলে আসলাম আমি মা সন্তোষী মার কাছে। তারপরে দেখো বন্ধুরা, ফোনের দোকানে গেছিলাম। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.